আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে একটি সম্পূর্ণ ভিন্ন বিষয় নিয়ে মেইনলি লাইভে আসা। এটা হলো যে এরাই আমরা পত্রিকায়, বিভিন্ন ফেসবুকে আমরা দেখতে পারি যে হিন্দু ধর্মের ছেলে সে মুসলমান হয়ে মুসলমানের মেয়েকে বিয়ে করছে, অথবা অন্য কোনো ধর্মের লোক, হিন্দু ধর্ম হোক সেটা খ্রিস্টান ধর্ম হোক বা অন্য কোনো ধর্মের লোক হোক, তারা সেই ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্মের মেয়েকে বিয়ে করছে। এবং বিয়ে করার পর কিছুদিন পরই দেখা যায় যে সেই ছেলে যখন মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায় অথবা মেয়ের সাথে কিছুদিন থাকার পরে দেখা যায় সেই ছেলেটা চম্পট হয়ে চম্পট হয় বা হারাই যায়, নিখোঁজ হয়ে যায়, অথবা বিভিন্ন তালবাহানা শুরু করে। এটা কিন্তু হরহামেশাই হচ্ছে, এটা একটা চক্র। এটা সত্যিকারের কোনো সে যেই ধর্মেরই হোক, হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, মুসলমান ধর্ম হোক, যে কোনো ধর্মের লোকই হোক, এটা কিন্তু সত্যিকারে এরা কোনো ধর্ম না, এরা হচ্ছে মেইনলি মানুষের সাথে প্রতারণামূলক কাজ কর্মকাণ্ড তারা করতে লিপ্ত এবং করতেছে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। মেইনলি আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের ইসলাম ধর্মে সম্পূর্ণভাবে নিষেধ অবৈধ সম্পর্ক স্থাপন করা, বিয়ের আগে কোনো ছেলে মেয়ের সাথে দেখাশোনা করা। যারা চোদ্দ জন পুরুষকে শুধু দেখতে পারবে, এরকম চোদ্দ জনের সাথে মহিলাদের, মেয়েদের, খালাদের, মাদের, বোনদের দেখা করা জায়েজ আছে। এছাড়া এই চোদ্দ জন ব্যতীত অন্য কোনো মানুষের সাথে দেখা করা জায়েজ নাই। সুতরাং অনেক মেয়ে আছে স্কুল কলেজে পড়ালেখা করতেছে বা মাদ্রাসায় পড়ালেখা করতেছে, বিভিন্ন জায়গায় পড়ালেখা করতেছে, এরা আসলে অনেকেই না বুঝে এদের প্রলোভনে, এদের আকর্ষণে এদের আকৃষ্ট করতেছে যে যাতে সে তারা দেখাচ্ছে যে আমি মুসলমান ধর্ম গ্রহণ করছি, আমাকে আমি বা এরকম ই করে যে আমি মুসলমান ধর্ম গ্রহণ করব, আমার সাথে সম্পর্ক করো, আমি তোমাকে বিয়ে করব, এরকম প্রলোভন কিন্তু দেখাচ্ছে, কিন্তু আপনার কিন্তু সর্বনাশ হয়ে যাচ্ছে। অহরহ ঘটনা কিন্তু আপনি দেখবেন পেপারে, পত্রিকা, আপনার পত্রিকায় অথবা আপনার ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় কিন্তু এই খবরগুলো কিন্তু পাচ্ছেন।
কিন্তু তারপর কিন্তু সতর্ক হচ্ছেন না আপনারা। সুতরাং এটা সতর্ক হওয়া উচিত, খুব জরুরি এটা, কারণ আপনার ইমান, এটা ইমানের দায়িত্ব। আপনি মুসলমান ধর্মের ছেলের সাথেও আপনার সম্পর্ক করা জায়েজ নাই, ইসলামী দৃষ্টান্তে স্থাপন করা কোনো জায়েজ নাই উইদাউট বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ব্যতীত, ওই চোদ্দ জন ব্যতীত কোনো মা বোনের দেখা করাও জায়েজ নাই, পর্দা ব্যতীত কথা বলা জায়েজ নাই, মোবাইলে কথা বলাও জায়েজ নাই। সুতরাং আমাদের অবশ্যই সতর্ক হতে হবে, তাহা না হলে কিন্তু এরকম অহরহ কিন্তু ঘটনা ঘটতেছে। এই যে আমাদের বাড়ির পাশে মাদারীপুরে একটা ঘটনা বলতেছি, এই জন্য মেনলি লাইভে আসা। এই মেয়ের পরে আত্মহত্যা করে মারা গেল আর কি, আমি নাম বলতেছি না, আমাদের সাধুর ব্রিজের একটা ঘটনা বলতেছি, আমাদের সমাদ্দার এর পাশেই সাধুর ব্রিজ, মাদারীপুরের একটা ঘটনা বলতেছি, যে সে হিন্দু ধর্মের এক ছেলের সাথে সে সম্পর্ক স্থাপন করছে, তাকে সে ই দেখাইছে যে সে মুসলমান হবে, সে তাকে বিয়ে করবে। তো আলটিমেটলি ওরকম কিছু কিন্তু করে নাই, পরে কিন্তু মেয়েটা আত্মহত্যা করতে করছে। তো দেখেন, এটা কিন্তু কোনো ধর্মের, আমি কোনো হিন্দু ধর্মকে বা বৌদ্ধ ধর্মের কোনো ধর্মের লোককে আমি ছোট করতেছি না, এটাও কিন্তু তাদের ধর্মও আছে যে তারা তাদের ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম মেয়ে বিয়ে করতে পারবে না, বা ছেলে মেয়েকে বিয়ে করতে পারবে না। সাপোজ আমি মুসলমান, আমাকে আমি হিন্দু ধর্মের মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, আমি বিয়ে করতে পারবো না, ইসলাম আমাকে সেই পারমিশন দেয় না। এখন যদি আমি যদি একটা হিন্দু ধর্মের মেয়েকে প্রলোভন দেখাই যে আমি হিন্দু ধর্ম গ্রহণ করবো, নাউজুবিল্লাহ, তুমি আমার সাথে সম্পর্ক করো, আমাকে বিয়ে করো, এই সেই, হ্যাঁ, কিছুদিন দেখা যাবে নোটারিও করতেছে, আপনারা দেখতেছেন যে নোটারি পাবলিকেশনের মাধ্যমে সে বিয়ে করতেছে, বিয়ে করার পর দেখা যায় সে চম্পট। এটা একটা প্রতারণা, একটা তাদের একটা প্রতারণার একটা আশ্রয়, যে নোটারি করার মাধ্যমে আমি তো মুসলমান হয়ে গেছি, বা আমি হিন্দু ধর্ম হয়ে গেছি, বা আমি খ্রিস্টান ধর্ম হয়ে গেছি, এখন আমি ওই ধর্মের লোককে বিয়ে করতে পারবো, মেয়েদেরকে বিয়ে করতে পারবো। সুতরাং এই ধরনের প্রতারণার হাত থেকে বাঁচার জন্য উচিত হলো যাকে আপনারা চিনেন না, হঠাৎ করে আসলো, তাকে আমি বিয়ে করলাম, তাকে তার সাথে সম্পর্ক করলাম, এটা কিন্তু করা যাবে না। এটা আসলে শেষ জমানা, পৃথিবীর শেষ শেষের দিকে, যার জন্য এই সমস্ত ঘটনা ঘটতেছে, না হলে তো এই সমস্ত ঘটনা ঘটার কথা না। হ্যাঁ, তো সুতরাং আমাদের বোনদেরকে বলতেছি, মুসলমান বোনদেরকে বলতেছি, বা হিন্দু ধর্মের বোনদের বলতেছি, খ্রিস্টান ধর্মের বোনদের বলতেছি, এরকম যদি কেউ আপনাকে প্রলোভন দেখায় যে আমি নোটারির মাধ্যমে আমি আমার ধর্ম ত্যাগ করবো, সেটা মুসলমান হোক, সেটা খ্রিস্টান হোক, সেটা বৌদ্ধ হোক, সেটা যে কোনো ধর্মেই হোক, আমি ত্যাগ করে আমি তোমার ধর্ম গ্রহণ করবো, আমাকে সাথে সম্পর্ক করো, বিয়ে করো, এইটা করেন না। এটা আপনি সকলদেরকে সতর্ক করতেছি, শুধু মুসলমান বা বোনদেরকে না, সকল ধর্মের লোকদেরকেই আমি সতর্ক করতেছি, এইটা থেকে বিরত থাকেন। এটা সমাজে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হচ্ছে, সমাজে বেহায়াপনা সৃষ্টি হচ্ছে, সমাজে যারও সন্তান তৈরি হচ্ছে এভাবে। সম্পূর্ণভাবে হারাম যে মুসলমান ধর্মের লোক মুসলমান ছাড়া বিয়ে করা, হিন্দু ধর্মের লোক হিন্দুদের ধর্মে অবশ্যই এরকম কিছু আছে, আমি জানি না তাদের ধর্ম সম্বন্ধে, কিন্তু আমাদের ইসলাম ধর্ম সম্পূর্ণ নিষেধ যে মুসলমান ধর্ম ব্যতীত অন্য ধর্মের লোককে বিয়ে করা যাবে না। হ্যাঁ, আপনি যদি সম্পূর্ণভাবে নিশ্চিত হন, তাকে অনেক দূর চেনে, আসলে সে আল্লাহকে বিশ্বাস করছে, ভালোবাসছে, তাইলে এটা ইসলামের অ্যালাউ করে, তাকে পারমিশন দেয়। কিন্তু এখন সেইটা কে আগে চিনতে হবে, আসল সেই প্রতারক কিনা। হুট করে তাকে ধর্ম চেঞ্জ করে সে বিয়ে করলো, আপনি প্রেগনেন্ট হলেন বা আপনি বাচ্চা হলো, পরে উদ্দেশ্যহীন হয়ে হারাই গেল, হ্যাঁ, নিরুদ্দেশ হয়ে গেল, আর খুঁজে পাইলেন না। এইটা দেখেন আপনার জন্য বাড়েন, আপনার পরিবার জন্য বাড়েন, আপনার ধর্মের জন্য বাড়েন, এটা সকল ধর্মের জন্যই ক্ষতিকর। সুতরাং আপনাদের বিনীতভাবে অনুরোধ করতেছি, এই ধর্ম কাজকর্ম, এই ধরনের কাজকর্ম থেকে সকলে বিরত থাকুন। এমনি কিন্তু শেষ জমানা, যে কোনো সময় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যে কোনো সময় আমাদের যে আমাদের ঈসা নবী সে আগমন ঘটবে, আমাদের মেহেদি আগমন ঘটবে, হ্যাঁ, তো সুতরাং আমাদের ইমাম মেহেদির আগমন ঘটবে। সুতরাং আমাদের কি সতর্ক থাকা দরকার, আর বেশি বেশি আমল করা দরকার। কারণ এখন কিন্তু এইটা দেখেন, এইটা কিন্তু শয়তানের একটা চক্র। আপনার ধর্মে কি মেয়ের অভাব আছে যে আপনাকে বা মুসলমান, আপনাকে নর্মাল কমন সেন্স থেকে বোঝা যায় যে সাপোজ কেউ যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে বলতেছে আমি এটা ত্যাগ করে আমি তোমাকে বিয়ে করব, আমাকে ভালোবাসো, আমার সাথে এইটা করো সেইটা করো, হোটেলে যাও, আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ। বা আমাদের মুসলমান ধর্মের যদি কেউ আপনাকে ই দেয় যে আমি মুসলমান ত্যাগ করে নাউজুবিল্লাহ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম এরকম ত্যাগ করব, এরকম ধর্ম গ্রহণ করব, আমাকে বিয়ে করো, আমার সাথে হোটেলে যাও, আমার এই করো, এটা কোনো ধর্মেই পারমিশন দেয় না যে আপনি আপনার উইদাউট বিবাহ বন্ধে আবদ্ধিত হওয়ার ব্যতীত আপনি এইভাবে তার সাথে অবৈধ কাজকর্ম করবেন। এটা আপনাদের কি হচ্ছে, আমাদের যে ধর্মেই আছেন না, এটা ওই ধর্মের জন্য এটা অভিশাপ, এটা আপনার সমাজের জন্য অভিশাপ, এটা দেশের জন্য অভিশাপ। সুতরাং আপনারা সকলে সচেতন হন, সকলেই সতর্ক করুন, সকলকে এই মেসেজ দিয়ে দিন। হ্যাঁ, এটা করা উচিত। আমি আমার বিবেক থেকে, বিবেকের তাড়না থেকে আমি এই আমাদের মাদারীপুরে ঘটনা ঘটছে বিধায় আমি লাইভে আসলাম এবং বললাম। সুতরাং সকলে সতর্ক হন, এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক। ভালো লাগলে সকলকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।